আজ তৈরি করব বিস্কিটের একটি রেসিপি। আর এই বিস্কিট খেতে কিন্তু দারুণ হয়, আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করবে। আর তৈরি করতে কোনো ঝামেলা নেই, খুব সহজেই এই বিস্কিট বাড়িতে তৈরি করা যায়। চলুন তাহলে আজকের এই রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের এই বিস্কিটের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক কাপ সুজি। আমি কিন্তু এখানে সরু দানা সুজিটা নিয়েছি, মানে একদম মিহি যে সুজিটা হয় সেটা নিয়েছি। আর তারপর নেব হচ্ছে আমি পাঁচ চামচ চিনি। তো চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, আমি এখানে কম নিচ্ছি। আর সামান্য নুন। আর নিয়ে নেব হচ্ছে তিন চামচ সাদা তেল। আর নিয়ে নেব এক কাপ দুধ। দুধটা কিন্তু আমার হালকা গরম আছে, আমি জাল করে রেখেছিলাম আগে, তো এখন হালকা গরম আছে। তো এবার এই সমস্ত উপকরণকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু এটাকে ফেটাবো না, ফেটালে কি হবে, চিনিটা পুরো গলে যাবে। আর চিনিটা কিন্তু বিস্কিটের মধ্যে গুঁড়ো হয়ে গেলে ভালো লাগবে না, যদি দানা দানা থাকে তাহলে প্রত্যেকটা বাইটে কিন্তু দারুণ লাগবে। তাই চিনিটাকে আমি যাতে না গলে সেইভাবে এগুলোকে মিক্স মিশাবো। তো এইভাবে মিশিয়ে একটু জাস্ট সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এবার এর মধ্যে মানে ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট পর আমি দেখাচ্ছি। দেখুন অনেকটা কিন্তু ফুলে গেছে, সুজি কিন্তু ফুলে যায়। দেখুন সুজিটা কিন্তু অনেকটা ফুলে ঘন হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে নিয়ে নেব এক কাপ আটা। তো আটাটা কিন্তু পুরোটা আমি একবারে নেব না, অল্প অল্প দিয়ে আমি ব্যাটারটা গুলাবো। তো অল্প অল্প আটা দিয়ে এইভাবে আমি একটা ডো তৈরি করব। তো পুরো আটাটা দেব না, আমি দুবার তিনবারে দেব। এইভাবে তৈরি করতে থাকবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন এসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার আমি পুরো আটাটাই নিয়ে নিলাম, এটাকেও একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইরকম বিস্কুট তৈরি করে আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। আর ছোটোদেরও ভীষণ পছন্দ হবে। আর এই বিস্কিট কিন্তু একটু হেলদি, একটু মানে ভালোই হেলদি, যেহেতু ময়দা ছাড়া। এবার আমি আরও হাফ কাপ আটা নিয়েছি, হাফ কাপের মধ্যে হাফটা দিলাম, আরও হাফ আটাটা আছে, ওটা লাগলে দেব। এখানে কিন্তু আমার পুরো আটাটাই লেগে যাবে।
এবার বাকি আটাটাও দিয়ে দিব, দিয়ে একটু মিশিয়ে নেব। তো এখানে আমার মোট দেড় কাপ আটা লাগলো, এক কাপ সুজি, দেড় কাপ আটা দিয়ে কিন্তু দারুণ বিস্কিট তৈরি হয়ে যাবে। তো এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। এভাবে মিশিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে মাখবো। হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। যেমন করে ওই রুটি বা মানে লুচি টুচি ডো আমরা মাখি সেইভাবে মাখবো। এইভাবে ডোটাকে আমি মেখে নেব। ডোটা কিন্তু একটু চিটচিটে ভাব হবে। তো ওই চিটচিটে ডোটাকেই ভালো করে মেখে নিয়ে আমি বিস্কিট তৈরি করব। তো দেখুন ডোটা কিন্তু একটু চিটচিটে আছে, তো আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, মানে ওই দু তিন মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর এটা থেকে আমি এখন একটু ছিঁড়ে হাতে একটু গোল করব। হাতে কিন্তু অবশ্যই একটু এইভাবে গোল করে নিতে হবে। হাতে এইভাবে একটু গোল করে নিয়ে তারপর হাতের তালুতে নিয়ে গোল করব। এইভাবে ঘোরালেই কিন্তু হয়ে যাবে। তারপর হাতে একটু চ্যাপটা করে দিতে হবে। এইভাবে চ্যাপটা করে দিয়ে একটা চামচের পেছন দিয়ে এইভাবে ডিজাইন করে দেব। তো আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন, আমি এই ডিজাইনটা করছি। চেষ্টা করবেন একটু চ্যাপটা করে দেওয়ার, তাহলে কি হবে, যখন আমরা কুক করব তেলের মধ্যে তখন ভালো হবে, সুবিধা হবে। তো একটা কিন্তু হয়ে গেল, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছিঁড়ে নিয়ে এভাবে হাতের মধ্যে গোল করে নিয়ে তারপর হাতের তালুতে নিয়ে গোল করব। এইভাবে গোল করে দিব। আর হ্যাঁ, মাখবার সময় যদি অসুবিধা হয়, মানে গোল করবার সময়, তাহলে কিন্তু অবশ্যই হাতে তেল বা সামান্য ঘি মেখে নেবেন, তাহলে দেখবেন খুব সহজে এই গোলটা হয়ে যাবে। তো হয়ে গেল একটা। তো সবগুলো কিন্তু আমি এইভাবেই করে নেব। তো সবগুলো কিন্তু আমার এইভাবে হয়ে গেছে। তো এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে গরম করে তার মধ্যে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করেছি। দেখেই বুঝতে পারছেন তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না। হালকা গরম করে এইভাবে সবকটা বিস্কিট আমি ছেড়ে দেব। তেল গরম করলে কি হবে বেশি, যে বাইরের দিকটা কালার চলে আসবে কিন্তু ভেতরের দিকটা ভালোভাবে কুক হবে না। তাই তেলটাকে গ্যাসের ফ্লেম লো রেখে গরম করে আস্তে আস্তে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় অবশ্যই লো রাখবেন, হাই করা যাবে না। তো একটা সময় যখন নিচটা হয়ে যাবে কুক, তখন কিন্তু এগুলো আপনি আপনি উপরে চলে আসবে। দেখুন আমি কিন্তু জাস্ট একটু উল্টে দিচ্ছি, উল্টে যাচ্ছে। তো এইভাবেই সমস্ত আমি উল্টে পাল্টে সমস্তটা ভেজে নেব। আর এই সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম আমার লো ছিল, আর লো আপনারাও রাখবেন। তো এইভাবে সমস্তটা আমি ভেজে মানে ভেজে নেব। তো এখন কিন্তু পারফেক্ট কালার চলে আসছে বাইরের দিকটা, আর ভেতরের দিকটাও কিন্তু একদম ক্রিস্পি হয়েছে। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর কালার এসছে, ভেতরের দিকটাও কিন্তু খুব ভালোই হয়েছে। তো সমস্তটা আমি এইভাবে ভেজে নিয়েছি। আর খেয়াল রাখবেন, সেকেন্ড ব্যাচ যখন ভাজবেন তখন কিন্তু অবশ্যই তেলটাকে ঠান্ডা করে নিতে হবে, তারপর ভাজতে হবে, কারণ গরম তেলের মধ্যে দিলে কিন্তু বাইরের দিকটা কালার চলে আসবে, ভেতরটা হবে না। তো আমি একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এই বিস্কিট ট্রাই করবেন। দেখুন ভেতরের দিকটা কত ভালোভাবে কুক হয়েছে, দেখেই বুঝতে পারছেন, ভেঙে ভাঙার সঙ্গে সঙ্গে জাস্ট ভেঙে যাচ্ছে। তো যাকে এই বিস্কিট তৈরি করে খাওয়াবেন আপনি, তার কিন্তু মন প্রাণ দুটোই ভরে যাবে। আর ছোটোদেরও কিন্তু ভীষণ পছন্দ হবে, কারণ হেলদি বিস্কিট, ময়দা ছাড়া। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। টাটা।